পুলিশ ফাঁসি প্রেয়ার দেবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন রোববারের মধ্যে যদি ব্রেক থ্রু না হয়ে যায় সিবিআইকে দিয়ে দেওয়া হবে। মাঝপথে সিবিআইয়ের হাতে চলে গেছে, আমরা কোনো আপত্তি করিনি। এখন সেই জায়গায় আমরা বারবার বলছি, যদি বলো জাস্টিস ফর RGKar, তোমার আমার একই স্বর, কারণ আমরা একই কথা বলছি। কিন্তু তোমরা যদি বলো রিজাইন মমতা, আমরা বলছি ময়দানে বুঝে নেবে বাংলার জনতা। কারণ তদন্ত করছে সিবিআই, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট দিতে পারেনি। মামলা সুপ্রিম কোর্টে, তারা বলছেন এটা গোটা দেশের সমস্যা, রাজনীতি না করতে। আর এরা বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। ধানতলা, বানতলা, কোচবিহার, একের পর এক ঘটনা। সিপিএম এর জমানায় জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য ইস্তফা দেননি। উন্নাও, হাতরাস থেকে আরম্ভ করে গত 2-3 দিন আগে আসাম, ওদিকে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট, মণিপুর, সাক্ষী মালিক, বিজেপির কেউ ইস্তফা দেননি। ফলে ন্যায় বিচারের দাবি নয়, এরা রাজনীতি করছে। আমরা আপনাদের একটা ভিডিও দেখাবো দুটো, আপনারা দেখবেন সেই ভিডিওতে আগামীকাল যারা তথাকথিত নবান্ন চলো ডেকেছে, যারা ডেকেছে তারা স্ট্যাম্প মারা তাদের রাজনৈতিক পরিচয়। পুলিশ তাদের বলেছে যে আপনারা লিখিতভাবে জানান কর্মসূচি, এই ধরনের কর্মসূচি তো লিখিত অনুমতি, রুট এগুলো দিতে হয়, যে কোনো দল দেয়। পুলিশের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি, কোনো রুট দেওয়া হয়নি। গন্ডগোল, গন্ডগোল কেন? ভিডিওটা দেখুন। এই চক্রান্তকারীরা বলছেন রাজনীতি করার জন্য বডি চাই, বডি। দেখুন ভিডিওটা।
আর আপনারও, আমিও বলছি এই যে 27 তারিখ যে আন্দোলনটা, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে?
আপনার কি মনে হয়?
আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম। তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিকে, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম।
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না।
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন 27 তারিখ।
27 তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
আমরা দ্বিতীয় ভিডিওটি দেখে নেব, তারপর একবারে আসছি।
প্রশ্ন তাদের কি হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? 27 তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কি হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কি হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএম এর বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে 5টা ডেড বডি, 5 জনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
আমরা একাধিক সূত্র থেকে যে ভিডিও পেয়েছি তাতে প্রথম কথা হচ্ছে কালকের নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ। বেআইনি এবং অবৈধ কারণ কোনো দায়িত্বশীল সংগঠন প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে ইন্টিমেশন দিয়ে তারা এই কর্মসূচি করছে না। এটা সোশ্যাল মিডিয়া দিয়ে লোক খেপিয়ে হাওয়ায় গন্ডগোলের চেষ্টা হচ্ছে। আবার বলছি, তদন্ত সিজিওতে সিবিআই, মামলা সুপ্রিম কোর্টে দিল্লিতে, আর Kolkata য় নবান্ন চলো বলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গদির রাজনীতি করা হচ্ছে। যারা নির্বাচনে বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে তারা হিংসা করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য কোনো শক্তিকে এখানে ইনভলভ করতে চাইছে। এই ভিডিওগুলি আমাদের হাতে এসছে, আইনত যেখানে যেখানে দেয়ার তার প্রসেস সেগুলো আমরা করে দেব। কিন্তু আমরা মানুষকে দেখাতে চাইছি যে আগামীকাল কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে, এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে, বঙ্গ বিরোধী কিছু অপশক্তি যারা এলোমেলো করে দিতে চাইছে জায়গাটা, তারা রয়েছে। এরা আমাদের আশঙ্কা, আমরা বারবার এটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি দেখতে, বাইরের রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের পোশাক পরে, পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। সবচেয়ে বড় কথা, একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়। ফলে আমরা বলছি আগামী কালের এই কর্মসূচির ডাক বেআইনি, অবৈধ। এখানে যারা যাবেন, কাল পরীক্ষা রয়েছে, পরীক্ষার্থীদের যাতায়াত, শান্তিতে পরীক্ষা হতে দেওয়া, যারা ছাত্র সমাজ বলে ডাকেন তারা পরীক্ষার দিনে এই অরাজকতা তৈরি করতে পারে, আদৌ হতে পারে কখনো? গোটাটাই শকুনের রাজনীতি হচ্ছে, এর একটা আইনও দিকও আছে, সেটা নিয়ে বলছেন রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আমি বলে দিয়েছি একবার যে আমরা যা পেয়েছি এখানে বিস্তারিত বলবো না, আমরা যা পেয়েছি বডি চাইছে এরা, আইনত বা যেখানে যেখানে এগুলো দেওয়ার আমরা সেগুলো যা যা পদক্ষেপ নেওয়ার সেটা দলের থেকে দলের নেতৃত্ব করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি এরা বডি চাইছে, বডি, শকুনের রাজনীতি করছে, শকুনের রাজনীতি। যদি সত্যি ন্যায় বিচারের দাবিতে কোনো মিছিল হয়, হতে পারে, যদি কোনো ন্যায় বিচারের দাবিতে মিছিল হয়, আমরাও তো বলছি we want justice. পশ্চিম রাজ্য Kolkata পুলিশ 24 ঘন্টার মধ্যে ধরেছে, এতদিন ধরে সিবিআই কি করছে? বাংলার যে প্রান্ত থেকে যতগুলো ন্যায় বিচারের মিছিল শুরু হবে প্রত্যেকটা শেষ হওয়া উচিত সিজিও কমপ্লেক্সের গেটে, কারণ তদন্তের দায়িত্বে রয়েছে সিবিআই, রাজ্য সরকার নেই। আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সিপিএম, জ্যোতি বসু, বুদ্ধ ভট্টাচার্য, সারা দেশে যে ঘটনা ঘটছে লজ্জাস্কর, দিনে 90টা ধর্ষণ শ্লীলতাহানির ঘটনা সারা দেশে, সেখানে কেউ কোথাও পদত্যাগের কোনো প্রশ্ন নেই। আর এখানে আমরা ওখানে দেখব বসে বসে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে নবান্ন চলো বলা হচ্ছে। অবৈধ ডাক, বেআইনি ডাক, গন্ডগোল তৈরির জন্য ডাক, ডেড বডি, ডেড বডি চাই, এরা আলোচনা করছে, এমন কিছু করতে হবে, ডেড বডি চাই, নইলে আমরা রাজনীতি করতে পারবো না। আমরা এর তীব্র বিরোধিতা করছি, সব রকম সতর্কতা থাকবে। এই অপশক্তি চক্রান্ত আমরা কোনো অবস্থায় সফল হতে দেব না। চন্দ্রিমা ভট্টাচার্য।
ধন্যবাদ।
পুরো আজকের যে কারণে আপনাদের এখানে আসতে অনুরোধ করা হয়েছে সে সম্পর্কে আমাদের মাননীয় সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি বলেছেন, আমাদের মাননীয় সাধারণ সম্পাদক কুণাল ঘোষ অত্যন্ত বিস্তারিতভাবে আপনাদের কাছে বলেছেন এবং আমরা এই নক্কারজনক ঘটনার তীব্র বিরোধিতা করি। আপনারা দেখেছেন যে জাস্টিস চেয়ে, অর্থাৎ বিচার চেয়ে, ক্যাপিটাল পানিশমেন্ট চেয়ে, যে পানিশমেন্ট বিরল থেকে বিরলতম ঘটনায় দেওয়া হয়, সেটা চেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী রাস্তায় নেমেছেন এবং রাস্তায় নেমে হেঁটেছেন, আপনারা সবাই দেখেছেন। বিপুল সংখ্যক আমাদের কর্মীরা তার সঙ্গে ছিল একই স্লোগান নিয়ে। ফলে তিনি নিজেই বলেছিলেন যে তিনি দোষীদের চরম শাস্তি চান। এখন পুরো ঘটনা কুণাল ঘোষ বলেছেন বিস্তারিতভাবে, সুপ্রিম কোর্টের কাছে আছে এবং এর তদন্তভার সিবিআই এর হাতে। ঠিক এরকম অবস্থায় ছাত্র সমাজের নামে যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হচ্ছে, আগামীকাল 27 তারিখ নবান্ন অভিযান এই নামে, তার কোনো অনুমতি পুলিশের থেকে নেওয়া হয়নি। আইন বলে যে কোনো জায়গায় যদি কোনো কর্মসূচি নিতে হয়, এমনকি কোনো সভা, কোনো সমাবেশ, কোনো মিছিল, তাহলে পুলিশের অনুমতি নিতে হবে, পুলিশকে জানাতে হবে। এক্ষেত্রে পুলিশের কাছে কোনো রকমের কোনো অনুমতির দরখাস্ত করা হয়নি। সেইখানে দাঁড়িয়ে বোঝাই যায় যে বিশৃঙ্খলা তৈরি করতে, আইন শৃঙ্খলা ভাঙতে এই ধরনের কাজকে উৎসাহ দেওয়া হচ্ছে। পেছনে কারা আছে সে কথাও পরিষ্কার করে কুণাল ঘোষ একটু আগে আপনাদের কাছে বলেছেন। ছাত্র সমাজের নামে এই কাজ করা হচ্ছে। নবান্নের যেখানে যেখানে চারপাশে 144 ধারা আছে, শুধু নবান্ন কেন, অন্যান্য অনেক জায়গায় আছে। নতুন যে BNSS আইন হয়েছে, ভারতীয় ন্যায় সামাজিক সংহিতা আইন, সেখানেও 163 ধারায় সেটা বলা আছে। তাহলে সেখানে এই ধরনের অভিযানের ডাক দেওয়া আইনসঙ্গত কি? তারপরেও অনুমতি না নেওয়া, এটা কি আইনসঙ্গত? মাননীয় সুপ্রিম কোর্ট এবং বিভিন্ন সময় বিভিন্ন হাইকোর্ট বলেছেন যে অবশ্যই আন্দোলন করা যায়, অবশ্যই এটা তো অধিকার, গণতন্ত্রের অধিকার কোনো প্রতিবাদ করা, কিন্তু প্রতিবাদ হবে শান্তিপূর্ণ। প্রতিবাদ যে কোনো জায়গায়, একটা কেন্দ্রীয় জায়গায় কিংবা একটা কোনো উল্লেখিত জায়গায় করা যেতে পারে, অনুমতি নিয়ে করা যেতে পারে, কিন্তু কখনোই সেটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য হতে পারে না। বিভিন্ন সময় যেমন সুপ্রিম কোর্ট বলেছে, তেমনি 2020 সালের একটি জাজমেন্টেও সুপ্রিম কোর্ট একথার উল্লেখ করেছে যে গণতন্ত্র এবং ভিন্ন মত একসাথে চলে, কিন্তু সেক্ষেত্রে ভিন্ন মত প্রকাশকারী বিক্ষোভগুলিকে নির্দিষ্ট জায়গায় হতে হবে। বর্তমান সেই যেটা দেখছিলেন, সেটা যে কেসটা সুপ্রিম কোর্টের সামনে ছিল তার সঙ্গে আজকের প্রেক্ষিতটা অনেকটা মিলেই যায়, অনেকটা কেন পুরোটাই মিলে যায়, তাই উল্লেখ করছি। সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু বর্তমান ঘটনাটি নির্ধারিত এলাকার সংগঠিত প্রতিবাদগুলির মধ্যে একটি ছিল না। অর্থাৎ এক্ষেত্রেও ঠিক একই কথা বলা যেতে পারে যে যেগুলো সংগঠিত প্রতিবাদ হয় সেই ধরনের প্রতিবাদ এগুলো নয়। এটি একটি পথ অবরোধ যা যাত্রীদের জন্য গুরুতর অসুবিধার কারণ ছিল। আমরা আবেদনকারীদের আবেদন গ্রহণ করতে পারি না যেখানে তারা ইচ্ছা মতো প্রতিবাদ করতে পারে অনির্দিষ্ট সংখ্যক লোক একত্রিত করে। এখানেও ঠিক একই ব্যাপার, অনির্দিষ্ট সংখ্যক লোক একত্রিত হবে বলে নানা দিকে নানা কথা ছড়ানো হচ্ছে, এটাও ঠিক একই কথা। মানুষের যাতায়াত পথের চলাফেরার যে অধিকার সেটা আটকানো হচ্ছে এবং অনুমতি নেওয়া হচ্ছে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশগুলো দিয়েছে তাকে সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে অমান্য করা হচ্ছে। Kolkata, হাওড়া এবং অন্যান্য এলাকায় বেশ কিছু জায়গায় যেখানে আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে।